প্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে স্কুল খোলার নোটিশ চলে এসছে। কবে থেকে স্কুল খুলবে? গতকালকে আমরা দেখেছিলাম এডুকেশন ডিপার্টমেন্টের ভিডিও কনফারেন্স, কী কী কন্ডিশন রয়েছে স্কুলগুলোতে, এবং বলেছিলেন যে পরবর্তীতে জানিয়ে দেবেন কবে স্কুল খোলা হবে। তো আজকেই জানিয়ে দেয়া হয়েছে সাতাশ তারিখ থেকে স্কুল খোলা হচ্ছে, অর্থাৎ আগামীকালকে। আজকে ছাব্বিশ তারিখ পর্যন্ত স্কুল বন্ধ ছিল, আজকে ছিল জন্মাষ্টমীর জন্য বন্ধ। সাতাশ অগাস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন থেকে কিন্তু স্কুলগুলি খোলা হচ্ছে। রাজ্যের সমস্ত সরকারি স্কুল, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল, প্রাইভেট স্কুল এবং এডিসির আন্ডারে স্কুল, মাদ্রাসা সব কিছু আগে যেটা বন্ধ দেওয়া হয়েছিল ফ্লাড সিচুয়েশনের জন্য, এখন কিন্তু ফ্লাড সিচুয়েশন অনেকটা কন্ট্রোলে চলে এসছে এবং সেই কারণে স্কুলগুলোকে রিওপেন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। সেটা শুধুমাত্র স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নোটিশ, এটা কিন্তু কলেজের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। কলেজের ক্ষেত্রে আলাদা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে নোটিশ করা হবে, যখন করা হবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো সাতাশ আগস্ট অর্থাৎ আগামীকালকে মঙ্গলবার দিন থেকে স্কুল, রাজ্যের সমস্ত স্কুল, সরকারি বেসরকারি, মাদ্রাসা, এডিসির আন্ডারে সমস্ত স্কুলগুলি কিন্তু খুলে যাচ্ছে। তবে কিছু কিছু স্কুল খুলবে না। কোনগুলো খুলবে না? যেগুলো রিলিফ ক্যাম্প রয়েছে যে স্কুলগুলিতে এবং রিলিফ ক্যাম্প এখনও সরানো হয়নি, এখনও রিলিফ ক্যাম্প রয়েছে, সেই সব স্কুলগুলি খোলা হবে না। বাকি যেসব স্কুলে কোনো সমস্যা নেই সেই স্কুলগুলি কিন্তু কালকে থেকে খুলে যাচ্ছে এবং শিক্ষক শিক্ষিকা সবাইকে কিন্তু কালকে থেকে স্কুলে উপস্থিত থাকতে হবে। তো কিছু কিছু শিক্ষকরা সাউথ ডিস্ট্রিক্টের এবং গোমতী ডিস্ট্রিক্টের খুব সম্ভবত কিছু শিক্ষকরা, যেটা লিস্ট দেখলাম, রিলিফ ক্যাম্পের দায়িত্বে রয়েছেন। তো ওনাদের তো ডিউটি অন্য জায়গায় দেওয়া হয়েছে, স্কুলে যেতে হবে না। বাকি যারা রয়েছেন সবাইকে কিন্তু কালকে থেকে স্কুলে উপস্থিত হতে হবে, সেই সংক্রান্ত নোটিশে কিন্তু জারি করা হয়েছে। তো সেটা শুধুমাত্র স্কুলের জন্য, কলেজের জন্য আলাদা নোটিশ দেওয়া হবে, সেটাও আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য S M D N tutorial YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সমস্ত ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। আবারও বলছি, রাজ্যের সমস্ত সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত, বেসরকারি, এডিসির স্কুল এবং মাদ্রাসা যেগুলো একুশ অগাস্ট নোটিশ মোতাবেক বন্ধ করে দেয়া হয়েছিল ফ্লাডের জন্য একুশ, বাইশ, তেইশ, এবং পরবর্তীতে সেটা আরও এক্সটেন্ড করা হয়েছিল, অনির্দিষ্টকালের জন্য বন্ধ দেওয়া হয়েছিল। এবং রাজ্যের সমগ্র বিষয় পর্যালোচনা করে, সমগ্র স্কুলের প্রেজেন্ট কন্ডিশন পর্যালোচনা করে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এডুকেশন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে সাতাশ অগাস্ট থেকে স্কুলগুলিকে রিওপেন করা হচ্ছে। যেসব স্কুলগুলিতে রিলিফ ক্যাম্প নেই সেসব স্কুলগুলি রিওপেন হয়ে যাচ্ছে, অর্থাৎ কালকে সাতাশ অগাস্ট থেকে স্কুলগুলি খোলা থাকছে, ছাত্রছাত্রীরাও যেতে পারেন, শিক্ষক শিক্ষিকারাও যেতে পারেন। তবে যেসব স্কুল ফ্লাড এফেক্টেড ছিল সেসব স্কুল যদি রিলিফ ক্যাম্প না থাকে সেগুলো খোলা হচ্ছে এবং সেগুলো প্রথমে স্যানিটাইজ করা হবে, ডিসইনফেক্ট টেন্ট ইউজ করা হবে, সেগুলো স্কুলকে পরিষ্কার করা হবে, ক্লিনিং করা হবে, তারপরে কিন্তু ছাত্রছাত্রীদেরকে সেখানে প্রবেশ করানো হবে। তবে শিক্ষক শিক্ষিকাদের কিন্তু এখনই যেতে হবে। তো প্রিকশনারি মেজারমেন্টের উপরে নিশ্চয়ই ডিইও অফিস থেকে নোটিশ ইস্যু করা হবে বা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে নোটিশ ইস্যু করা হতে পারে। তো এই মুহূর্তে বড় খবর হচ্ছে স্কুলগুলি কাল থেকে খুলে যাচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করবো, সেজন্য SMDN Tutorial-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।